নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ভালোবাসা। আসুন গল্পটি শোনা যাক। অনিতা আজ খুব ক্লান্ত। ও চুপ করে শুয়ে আছে। মেয়েটাও অন্য ঘরে আছে, মাকে বিরক্ত করছে না। অনিতা ক্লান্ত হলেও খুব নিশ্চিন্তে শুয়ে আছে। ও জানে আজ আর ওকে কেউ বিরক্ত করবে না, ওকে বারবার উঠতে হবে না। মনের মধ্যে অনেক চিন্তা, তাও আজ ওর খুব ঘুম পাচ্ছিল। ও অঘোরে ঘুমিয়ে পড়ে। মেয়েটা খেলো কি না সেদিকেও খেয়াল নেই। কোনো রকমে সব কাজ শেষ করে স্নান করে এসে নিঃসাড়ে ঘুমিয়ে পড়েছে। যে দুজন কাছের আত্মীয় এসেছে তারা দু একবার ওকে শুনিয়ে শুনিয়ে কিছু বলার চেষ্টা করলো, কিন্তু ওর কানে কথাগুলো ঢুকলেও মাথায় প্রবেশ করেনি। শুধু শুনতে পেয়েছে তাদের কথা। কেমন মেয়ে মানুষ রে বাবা, স্বামীটা চলে গেল, বউয়ের চোখ দিয়ে দু ফোঁটা জলও পড়ল না। অনিতার মাথায় কিছু ঢোকেনি। সে মেঝেতে একটা শতরঞ্জি পেতে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুম না, মনে হচ্ছে মরা মানুষ শুয়ে আছে। শুধু নিঃশ্বাস প্রশ্বাসটা পড়ছে বলে বোঝা যাচ্ছে মানুষটা জ্যান্ত। আত্মীয় স্বজনের কী দোষ? তারা তো যা দেখবে তাই বলবে। তারা তো আর দীর্ঘ পনেরো বছরের সংগ্রামের কথা জানে না। অনিতার লড়াইটা তার নিজের। না, তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। সবাই নিজের মতো থাকতো। বাপের বাড়ির দিকে ছোট ভাই চেষ্টা করত, কিন্তু পেরে উঠত না। কারণ তারও তো সংসার আছে, বউ আছে, সে কেন শুনবে?
অনিতার মেয়েও খুব লক্ষ্মী, সেও কোনো দিন বায়না করেনি, মার কথা শুনেই চলেছে। দেখতে দেখতে তারও কুড়ি বছর বয়স হয়েছে, সে কলেজে পড়ে। মেয়ে অমৃতা অন্য একটা ঘরে চুপ করে বসেছিল। সে সব বোঝে, জানে। তার পাঁচ বছর বয়স থেকেই দেখছে বাবা শুয়ে আছে, মৃতপ্রায়। বাবার অস্তিত্ব সে টের পেত না। খালি তার স্কুলে গার্জিয়ানের নামের জায়গায় বাবার নাম লেখা ছিল। বাবা কথা বলতে পারত জড়িয়ে জড়িয়ে, খুব অস্পষ্ট হয়ে যায়নি বাবার কথা। সে আর মা তো ভালোই বুঝতে পারত। তার ওই ঘরে ঢুকতে ইচ্ছা করতো না। কত রকম ওষুধের গন্ধ, বিছানায় মৃতপ্রায় একটা শরীর। তাকে দেখলে হাত নেড়ে ডাকত, তার সাথে অনেক কথা বলতো, তার পড়াশোনার খোঁজ খবর নিত, ভালো করে পড়াশোনা করতে বলতো। ভালো হাতটা দিয়ে তার মাথায় হাত বুলিয়ে আদর করত, কিন্তু আর কিছু করার ক্ষমতা ছিল না। অমৃতা শুনেছে তার নামটা নাকি তার বাবাই রেখেছিল। অমৃতার পাঁচ বছর বয়স থেকেই বাবাকে এই রকম দেখছে। তার আগের স্মৃতি খুব অল্প মনে আছে। মাঝে মাঝে তার মনে পড়ে তাকে বাবা স্কুটারে চাপিয়ে স্কুলে পৌঁছে দিত কোনো কোনো দিন, যেদিন তার একটু দেরি হয়ে যেত। সে কোন ছোটোবেলাকার কথা। তারপর একটু বড় হয়ে তো বাবাকে শোয়া আর অসুস্থ দেখছে। সে শুধু এইটুকু মনে করতে পারে, একদিন স্কুল থেকে বাড়ি ফিরে এসে দেখে মাও বাড়িতে নেই। তখন সে ক্লাস ওয়ানে পড়ে, পাশের বাড়ির আন্টির কাছে ছিল। স্কুল থেকে ফেরার পর আন্টি নিয়ে গিয়েছিল নিজের বাড়িতে। সে আন্টিকে জিজ্ঞেস করেছিল, মা কোথায়? আন্টি বলেছিল, মা বাবাকে নিয়ে হাসপাতালে গেছে, কাল সকালে আসবে। পরদিন সে দেখল মামা, মামি, কাকা, কাকি সবাই এসে গেল, কিন্তু মা হাসপাতাল থেকে এখনও ফিরল না। বিকালের দিকে মা ফিরল। মা খুব ক্লান্ত ছিল, কিন্তু বাবা আসেনি। সে মাকে জিজ্ঞেস করলো, বাবা কোথায় মা? মা উত্তর দিয়েছিল, বাবা খুব অসুস্থ, কয়েকদিন পরে আসবে।
সেই কয়েকদিনটা মাসাধিক হয়ে গিয়েছিল। মাসাধিক পর হুইল চেয়ারে করে বাবা যখন ফিরে এসেছিল, সেই বাবাকে অমৃতা আর মেলাতে পারেনি তার আগের বাবার সাথে। শুধু দেখেছে মায়ের অক্লান্ত পরিশ্রম। অমৃতা একবার উঠে মায়ের ঘরে গেল, দেখল মা মাটিতে একটা শতরঞ্চি পেতে অঘোরে ঘুমিয়ে আছে। মা কি এত ক্লান্ত হয়ে গিয়েছিল ভিতরে ভিতরে? মা খুব রুক্ষ হয়ে গিয়েছিল, খুব কঠিন হয়ে গিয়েছিল। কাজের কথা ছাড়া কথা বলতো না। অমৃতার সব দরকার মিটিয়েছে, তার সব দিক খেয়াল রেখেছে। মধ্যপ্রদেশের ছোট একটা শহরে থাকে তারা, লোকজন খুব ভালো। বাবা এইখানেই একটা স্টিল প্ল্যান্টে কাজ করত। মায়ের ঘরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অমৃতা দেখতে গেল বাড়িতে যারা এসেছে তারা কি করছে। দেখল যে যার নিজের মতো খাওয়া দাওয়া, গল্প গুজব করছে। মাকে কাউকে সান্ত্বনা দিতে হয়নি বলে মামি কাকিরা একটু অখুশি। কিছুক্ষণ ঘুরে ঘুরে এইসব দেখে সে নিজের ঘরে চলে আসলো। তারপর আলো নিভিয়ে শুয়ে পড়ল তার নিজের বিছানায়। পরদিন অনেক সকালে অনিতার ঘুম ভাঙল। সে ফ্রেশ হয়ে একবার অমৃতার ঘরে উঁকি মারল। তারপর রান্নাঘরে ঢুকলো চা বানাতে। চা বানিয়ে ফ্লাস্কে রেখে দিয়ে এক কাপ চা নিয়ে ডাইনিং টেবিলে এসে বসল। সবেমাত্র চায়ে চুমুক দিতে যাবে এমন সময় তার বৌদি এবং জা এসে পড়ল। সে বলল, ফ্লাস্কে চা বানিয়ে রেখেছি, নিয়ে নাও। তারাও চা নিয়ে এসে বসে পড়ল তার সাথে। চা খেতে খেতে বৌদি শুরু করলো, মানুষটা তো চলে গেল অনিতা, এখন কাজের কি হবে বলো? অমৃতা তো মুখাগ্নি করেছে, ওর হবিষ্যের কি হবে? অনিতা জানে এই প্রশ্নগুলো আসবে, সে তৈরি হয়েই ছিল। সে বলে, কি আর হবে, হবিষ্যি তো সম্ভব নয়, ও সিদ্ধ ভাত খাবে, গ্যাসেই হবে, আমিও তাই খাবো, আমরা মা মেয়ে খেয়ে নেব, তোমরা তোমাদের মতো নিরামিষ রান্না করে নাও। তার যা প্রশ্ন করে, কাজের কি হবে দিদি ভাই?
অনিতা উত্তর দেয়, সবই হবে, নিয়ম কানুন যা আছে সব হবে, কিন্তু খুব সংক্ষিপ্ত। তোমরা তো সব জানো, পনেরো বছর একটা লোক বিছানায় পড়ে আছে, কোনো আয় নেই, মেয়েটার পড়াশোনা সবই তো চলছে ওই সঞ্চয় থেকে। আমি আর সেলাই থেকে কতটুকু রোজগার করি, আর এই বাড়িটার একতলা থেকে যা ভাড়া আসে। তা তোমরা তো সব জানো, এটা তো কলকাতা নয়, একটা ছোট শহর, কত আর ভাড়া, তাইতেই চালাতে হয়। কাজটাও নমো নমো করেই সারতে হবে বলে সে ওখান থেকে উঠে যায়। আবার নিজের ঘরে গিয়ে চেয়ারে বসে পড়ে। সে আনমনে তার স্বামী যে খাটটাতে শুয়ে থাকত সেদিকে তাকায়। এখন তোষক, বালিশ, চাদর, রবার ক্লথ কিছুই নেই। তার স্বামীকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় তারপর সে সব ফেলে দিয়েছে, শুধু ঘরের কোণে হুইল চেয়ারটা পড়ে আছে এখনও। সে একটু ভাবল, তার তো সেভাবে দুঃখ হচ্ছে না, বরং যেন অনেকটা নিশ্চিন্ত লাগছে, কেমন যেন মুক্তি পেয়েছে মনে হচ্ছে। তাহলে কি সে এটাই চাইছিল? পনেরো বছর ধরে সেবা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, তার শরীর, মন, অর্থ কিছুই আর দিচ্ছিল না। এইভাবে তাকিয়ে থাকতে থাকতে সে কখন যে তার পূর্বজীবনে ফিরে গিয়েছিল নিজেও জানে না। বাইশ বছর তার বিবাহিত জীবন। তার যখন বিয়ে হয় তখন তার এই তেইশ চব্বিশ বছর বয়স হবে, তার স্বামীরও আঠাশ উনত্রিশ বছর বয়স। তার বাবা ছিলেন রেলওয়ে কর্মচারী, মধ্যবিত্ত ঘরের মেয়ে। তারা চার ভাই বোন ছিল, তিন ভাই এক বোন। বাবা ছেলে খুঁজছিলেন, পেয়েও গেলেন। তারাও কলকাতার বাইরের মানুষ, তাই মধ্যপ্রদেশে তার বিয়ে হওয়াতে অনিতা কোনো আপত্তি করেনি। ছেলেরা দুই ভাই, এই বড় ছেলে একটি স্টিল প্ল্যান্টে চাকরি করে, একাই থাকে কর্মক্ষেত্রে, বাবা নেই, মা ভাইয়ের কাছে থাকে তার কর্মক্ষেত্রে। ভালোই বিয়ে হয়েছিল, স্বামীর মাইনেও ভালো ছিল। অনিতার এই শহরটা ভালো লেগে যায়। সে বলে, একটা ছোট বাড়ি করো, আমরা এখানেই থেকে যাব।
তার স্বামী হাসতো আর বলতো,
হবে হবে, সব হবে, ধীরে ধীরে।
মাঝে মাঝে শাশুড়ি আসতেন, তিনিও ভালোই ছিলেন। কিন্তু অনিতার বিয়ের অল্পদিন পরেই তিনি হার্ট অ্যাটাকে মারা যান। তারপর তারা ছোট দেওরের বিয়ে দিয়ে দেয়। সেও তার কর্মক্ষেত্রে বউ নিয়ে ভালোই আছে। এদিকে বাপের বাড়িতে বাবা দাদা আরও দুই ভাইকে বিয়ে থা দিয়ে দিয়েছেন। যেখানে বাবা শেষ চাকরি করেছেন সেখানে একটা বাড়িও করেছেন। এর মধ্যে বিয়ের আড়াই বছরের মাথায় তার একটি কন্যা সন্তান জন্মেছে। তার বাবা তার নাম রেখেছে অমৃতা। অমৃতা বাবা মায়ের আদরে বড় হয়ে উঠছিল। এই সময় হঠাৎ একদিন সুধীর প্ল্যান্ট থেকে খুব হাসি মুখে বাড়ি ফিরল। বলল,
তুমি বাড়ি বাড়ি করছিলে, এক ভদ্রলোক চলে যাচ্ছেন এখান থেকে, তিনি তার বাড়িটি বিক্রি করবেন। ছোট একতলা বাড়ি, সামনে একটু ছোট মতো জায়গাও আছে, তুমি দু একটা ফুল গাছও লাগাতে পারবে।
অনিতা তো খুব খুশি, তাহলে তো আর বাড়ি ভাড়া দিতে হবে না, চলো আজই দেখে আসি। বাড়ি দেখে পছন্দ হয়ে যায় অনিতার। দরদাম করে তারা কিনতে রাজি হয়ে যায়। আগে ব্যাংকের সঙ্গে কথা বলতে হবে, লোন নিতে হবে। অনিতা বলে, তুমি আগে অফিস ফেলে ব্যাংকে দৌড়াদৌড়ি করো। তা সুধীর তাই করল। অনিতার কথা মতো ব্যাংকে দৌড়াদৌড়ি করে লোন নিয়ে বাড়িটা কিনেই ফেলল। রং আর যা কিছু ছোটোখাটো কাজ করার ছিল করে তারা এই বাড়িতে উঠে আসে। ভালোই কাটছিল দিনগুলো। অনিতার কোনো অলসতা ছিল না, সে নিজের হাতে সব করত। মেয়েটি স্কুলে চলে গেলে তার তো অখণ্ড অবসর। সে নিজে কিছু সেলাইয়ের কাজ জোগাড় করে আনত। সে খুব ভালো সেলাই জানত, এতে তার সংসারের সুরাহা হতো, কারণ অনেক টাকা লোন নেওয়া হয়েছে। ধীরে ধীরে বছর গড়িয়ে গেল, চার বছরের হয়ে গেছে মেয়ে। সেও এখন মন দিয়ে পড়াশোনা করতে শিখে গেছে। অনিতা খুব সংসারী মেয়ে, সে খুব ভালো সংসার চালাতো, খুব হিসেব করে। এই করতে করতে তারা আস্তে আস্তে অনেকটা লোন শোধ করে ফেলেছে। সুধীর ভাবছে বাড়িটা দোতলা করে একতলাটা ভাড়া দেবে।
এমনি সময়ে অঘটনটা ঘটল। একদিন সাধারণ নিয়মেই সুধীর তার স্কুটার চেপে অফিস গেছে, অমৃতা স্কুলে চলে গেছে, অনিতাও তার ঘর গেরস্থালি নিয়ে ব্যস্ত। হঠাৎ সকাল এগারোটা নাগাদ দুজন ভদ্রলোক এসে অনিতাকে বলল, সুধীরবাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাবিজি আপনি হাসপাতাল চলুন। অনিতা কিংকর্তব্য বিমূঢ় হয়ে হাসপাতালে দৌড়োয় তাদের সাথে। পাশের বাড়িতে খালি বলে গিয়েছিল মেয়েটা স্কুল থেকে ফিরলে তাকে রাখতে। মেয়েটার তো মাত্র পাঁচ বছর বয়স। অনিতা হাসপাতালে পৌঁছে জানতে পারে তার স্বামীর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। স্কুটার চালাতে চালাতে তার হঠাৎ সেরিব্রাল অ্যাটাক হয়। সে স্কুটার সমেত পড়ে যায়। দুজন চেনা লোক দেখে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা তাকে সব খুলে বলে। ডাক্তাররা প্রথমেই বলে,
উনি বেঁচে যাবেন, কিন্তু বাঁ দিকটা প্যারালাইজড হয়ে গেছে। দীর্ঘদিন ফিজিওথেরাপি করলে হয়তো ঠিক হতে পারে।
দ্বিতীয় দিন অনিতা বাড়ি আসলো। সে কিছুই বুঝতে পারছে না। মাত্র সাত বছরের বিবাহিত জীবন তাদের, একটি ছোট মেয়ে, সে কি করবে? বাড়ির ধার দেনা, এই দীর্ঘ জীবন কি করে চলবে? সে তার বাড়িতে দেওরকে খবর দিল। সবাই আসলো, কিন্তু কেউ কোনো ভরসা দিয়ে গেল না। ছোট ভাই বলল,
আমি তোকে কিছু টাকা পাঠাবো দিদি মাসে মাসে।
কে কতদিন বসে থাকবে? সবাই যে যার জায়গায় চলে গেল। অনিতা একা হাসপাতাল যায় আর আসে। দেড় মাস পর সুধীর আসলো হুইল চেয়ারে। নিজের দাঁড়াবার ক্ষমতাও নেই। তখন কথাটাও পরিষ্কার ছিল না। মেয়েটা বাবার এই অবস্থা দেখে হতভম্ব। কি যে দিন গেছে। ফিজিওথেরাপি করতে করতে অনেকটা স্বাভাবিক হয়েছিল, মানে কাজে যাওয়ার মতো নয়, বাথরুম পৌঁছে দিলে নিজে নিজের কাজ করে নিতে পারত। কথাটা একটু বোঝা যেত, আগের মতো অত কষ্ট হতো না কথা বলতে। ধীরে ধীরে একটু উন্নতি হলো, হুইল চেয়ারে বসে থাকতে পারত। সবচেয়ে বড় কথা, সুধীর অনিতাকে খুব ভালোবাসত। অনিতার মুখ দেখেও বুঝে যেত অনিতা কি ভাবছে। প্রাইভেট অফিস ছিল, এককালীন টাকা দিয়ে সব দায় মিটিয়ে দিল। অনিতার আকাশ পাতাল চিন্তা সুধীর বুঝতে পারত। সুধীরের মুখের পেশির ওঠানামা দেখেও অনিতা ওর মনের কথা বুঝতে পারত।
একদিন সুধীর বলল অনিতাকে।
বুঝলে, সামনের জায়গাটা বিক্রি করে দাও, কিছু টাকা হাতে আসবে। আমি তো আর মরলাম না, এখন ট্রিটমেন্টের পিছনে অনেক টাকা খরচ হচ্ছে। জমি বিক্রির টাকায় ব্যাংক লোনটা শোধ হয়ে যাবে।
অনিতা তাই করল। লোক খুঁজতে লাগলো। বাড়িটা ভালো জায়গায় ছিল, জমিটা বিক্রি হয়ে গেল। অনিতা ব্যাংক লোনটা শোধ করে দিল। একটু নিশ্চিন্ত লাগলো, যাক আর পাওনাদার নেই, আলু সেদ্ধ ভাত খেয়েও থাকা যাবে। মেয়ের স্কুলের খরচটা চালাতে পারলেই হলো। মেয়েও বড় হচ্ছে। সুধীর কিছুদিন পর তাকে বুদ্ধি দিল।
আমার যা টাকা আছে তার থেকে কিছু নিয়ে দোতলায় দুটি ঘর করো, একটা বড় আর একটা ছোট। আমরা ওপরে চলে যাব, নিচটা বড় আছে, ভাড়া দিয়ে দেব, তাতে আমাদের খরচ চলে যাবে। আর তুমি তো অনেক সেলাইয়ের কাজ করছো।
অনিতা সুধীরের বুদ্ধিমতো কাজ করতে লাগলো, আর ভগবানের ইচ্ছায় তার সমস্যাগুলো সমাধানও হতে থাকলো। অসুস্থ হলেও অনিতা সুধীরকে ভরসা করে, ওর বুদ্ধিকে শ্রদ্ধা করে। ওরা উপরে উঠে গেল। ধীরে ধীরে উপরটাও একটু বড় করলো। অনিতার কোনো ব্যয়বাহুল্য ছিল না, সব নিজে করত। মেয়েটাও ভালো ছিল পড়াশোনায়, নিজের মনেই সব করে নিত। খুব বেশি বন্ধুবান্ধব ছিল না, স্কুলের বাইরে কোথাও যেত না। ছুটিতে ছোট মামা এসে তাকে মামার বাড়ি নিয়ে যেত। অনিতা তো কোথাও নিয়ে যেতে পারতো না। এইভাবে ব্যয় সংকোচ করে করে তাদের সংসার চলে যাচ্ছিল। মেয়েটা ভালোভাবে স্কুল শেষ করে কলেজ গেল। তখন সুধীরের কি আনন্দ! অনিতাকে বলল,
ওর কলেজ শেষ হলে ওকে কম্পিউটার কোর্সে ভর্তি করে দিতে, যাতে ও নিজের পায়ে দাঁড়াতে পারে। দেখছো তো আমাদের কি অবস্থা।
সুধীর ওকে সব সময় পরামর্শ দিয়েছে। বছর তিনেক আগে থেকে সুধীরের শরীর আর টানছিল না, আরও ভেঙে যাচ্ছিল। অনিতার মনে তখন অমৃতার বিয়ে নিয়ে চিন্তা হচ্ছিল। কোনোদিন সুধীরকে কিছু বলেনি। সুধীর কিছু বুঝলেও মুখে কিছু বলেনি। অনিতা সব সময় সুধীরের সঙ্গে থাকার জন্য ওর সব কথা, মুখের সব ভাব ভঙ্গি বুঝতে পারত। ওর ভাই কতবার দেখতে এসেছে, কিন্তু অনেক কিছুই বুঝতে পারত না।
সুধীরের হঠাৎ সুগার দেখা দিল। অসুখের তো দোষ নেই, একটা মানুষ যুবক বয়স থেকে বিছানায় পড়ে আছে, তার মনের মধ্যে শুধু মেয়ে আর বউকে নিয়ে চিন্তা আর নিজের পঙ্গুত্বের জ্বালা। সুগার বাড়াবাড়ি রকম হয়ে গেল। অনিতা ডাক্তারবাবুর কাছ থেকে সব শিখে নিল, নিজেই ইনসুলিন দিত। ধীরে ধীরে সুধীরকে অবসাদ গ্রাস করতে থাকলো, আর লড়াই করতে পারছিল না। অনিতার মাথায় সক্ষম হাতটা বুলিয়ে দিতে দিতে কিছু বলতে চাইতো, কিন্তু বলতে পারতো না, শুধু চোখ দিয়ে জল পড়ত। মেয়েটারও ফাইনাল ইয়ার এসে গিয়েছিল। সুধীরের খুব বাড়াবাড়ি হলো, নিঃশ্বাস নিতে পারছিল না। অনিতা ছোটাছুটি শুরু করলো, সব ব্যবস্থা করলো, বাড়িতে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করলো। নিঃশ্বাস একদম নিতে পারছিল না, কি ঘরঘর আওয়াজ। অনিতার সকল প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে সুধীর মুক্তি পেল। সে শান্তির দেশে চলে গেল। ভাবতে ভাবতে অনিতার চোখটা একটু লেগে গিয়েছিল। হঠাৎ মাথায় কেউ যেন হাত রাখল। অনিতা চোখ খুলল না। সে অনুভব করল সুধীর যেন তাকে বলছে।
চিন্তা করছো কেন? যা টাকা আছে মেয়ের বিয়ে হয়ে যাবে সাধারণভাবে। তুমি বাড়িটা বিক্রি করে কলকাতায় একটা ছোট ফ্ল্যাট নিয়ে চলে যাবে। মেয়ের বিয়ের টাকা, তোমার থাকার জায়গা, তোমার ভবিষ্যৎ সব সাধারণভাবে হয়ে যাবে।
অনিতার ঘোর কেটে গেল। সে ধড়মড় করে উঠে বসল। সে বুঝতে পারল সুধীর দেহত্যাগ করলেও তার মন এখনও তাদের কাছেই পড়ে আছে। সুধীরের হাতটা এখনও তাদের মাথার উপর আছে। এর নামই বোধহয় ভালোবাসা।